মুর্শিদ আপন হয় না, কয় না মর্ম কথায় আল্লাহ ফরমাইলা কোরআনে। আশিকের দিদার মিলে মুর্শিদের দিয়ানে। বাই তো আপন হয় না এক গৃহে বাস, আর বইন তো আপন হয় না ফরার গৃহে বাস। আল্লাহ ফরমাইলা কোরআনে, আশিকের দিদার মিলে মুর্শিদের দিয়ানে। বউ তো আপন হয় না স্বামীর কামাই খায়, আর টান করিয়া কইলে কথা তালাক লইতো চায়। আল্লাহ ফরমাইলা কোরআনে, আশিকের দিদার মিলে মুর্শিদের দিয়ানে। قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم। সম্মানী কসদরম যুব সমাজের ব্যবস্থাপনায় ইসলামী জোট সম্মেলনের সম্মানী সভাপতি সাহেব, উপস্থিত জ্ঞানী গুণী শিক্ষিত সমাজ দরদি আল্লাহর প্রিয় রসুলের আশিক শ্রোতাবৃন্দ, পর্দার আড়ালের পর্দানিশীন মা ও বোনেরা, আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুর অশেষ অগণিত শুকরিয়া, যিনি আজকে আপনাদের সম্মুখে আমার মতো সাধারণ এক নালায়েককে উপস্থিত হওয়ার সুযোগ ও তৌফিক দিছেন। মহান জাতির শুকরিয়া আদায় করিয়া তান পিয়ারা হাবিব আকায়ে দুজাহান তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ ভেজিয়া আপনাদের সম্মুখে আলোচনা করার জন্য ইচ্ছা নিছি, তৌফিক আল্লাহ দিতা। আলোচনার মাধ্যমে আপনি আমি সবাই যাতে উপকৃত হইতাম পারি। এই জমিন পাক পরওয়ারদিগারে আলমে অগণিত সৃষ্টির জগৎ দিছেন, মায়া দয়া সম্পর্ক আত্মীয়তা অন্যান্য কোনো সৃষ্টি জগতের মধ্যে নিয়ম নীতি দিছেন না। মানব দানব দুইটা জাত, মানুষ আর জিন্নাত ব্যতীত সৃষ্টি জগৎ অনেক আছে, চলন্ত পিরন্ত উড়ন্ত, কেউর জন্য কোনো নিয়ম নীতি, কেউর জন্য কোনো হুকুম আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আত্মীয়তার হোক, শিলা রহমির হোক, কেতা রহমির হোক, সুসম্পর্কর হোক, বিচ্ছেদের হোক, আল্লাহর আদেশ এবং নিষেধ অন্যান্য জাতির জন্য বিদ্যমান নাই। পাক পরওয়ারদিগারে আলমে মানুষ জাতির সৃষ্টি করছেন, আর মানুষ জাতির জন্য পাক পরওয়ারদিগারে আলমে একে অন্যের প্রতি দয়া, মায়া, স্নেহ, মমতা, দান, দক্ষিণা, আচার আচরণ, নিয়ম আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ধার্য করে দিছেন। এমন কিছু মানুষ পৃথিবীর মধ্যে আছে যারা আত্মীয়তার সুসম্পর্কের ফলে আল্লাহর জান্নাতের মধ্যে জায়গা পাইব। আবার এমন কিছু মানুষ আছে যারা আত্মীয়তার বিচ্ছেদের দরুন, অভিশাপের দরুন জীবনে বহু ইবাদত বন্দেগী করবো, আখের আত্মীয়তার বিচ্ছেদের কারণে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলা পড়ব। তাই আমি সভাপতি সাহেবকে জিজ্ঞাসা করলাম কি বিষয়ে আলোচনা, বলে আত্মীয়তার উপরে আলোচনা করুক। পাক কালাম কোরআনে করিম থাকি দুই আয়াতের অংশ তিলাওয়াত করছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস শরীফের অংশ তিলাওয়াত করছি। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তৌফিক দিতে আলোচনা করতাম, যে আলোচনায় আমরা ভাই বোনের মধ্যে, আমরা খালা ফুসির মধ্যে, আমাদের বাপ চাচার মধ্যে, আমাদের পাড়া প্রতিবেশীর মধ্যে সুসম্পর্ক স্থাপন হয়, যেটা আল্লাহর রহমত আমরা রে গেরে রহমত, আল্লাহর রহমতে দিন এবং আখিরাতে শান্তি দান করিয়া দে। এজন্য ভাইয়েরা, আল্লাহর বন্দেগান, পাক পরওয়ারদিগারে আলমে পাক কালাম কোরআনে করিমের মধ্যে নিজের ইবাদতের সাথে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জমিনের শ্রেষ্ঠ আত্মীয় মার বাবা, তাদের সাথে চলন ফিরন, মাত কথা লেহাজ তমিজ সম্পর্কের কথা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে পাক কালাম কোরআনে করিমের মধ্যে ঘোষণা দিছেন। মা বাবার অনেক ওয়াজ আপনারা শুনছেন, শুনতরা শুনবাও, আমি সে প্রসঙ্গ যাইনি। সাধারণ এক দুইটা কথা তার উপরে আলোচনা করতাম চাই। এই দুনিয়াতে মা বাপ তাই ঘনিষ্ঠ আত্মীয় আর পৃথিবীর দ্বিতীয় কেউ নাই, যারা নিজের জীবন দিয়াও সন্তানের জীবন রে আপনার রাখতে চায়, যারা নিজের জীবন বিসর্জন দিয়া সন্তানের জীবনের সুখ শান্তি চায়, যারা নিজে খাইতে চায় না, ঘুমাইতে চায় না, জিন্দেগির সুখ শান্তি নিতে চায় না, শুধু সন্তানরে সুখ দিতে চায়, ওদের ব্যাপারে পাক কালাম কোরআনে করিমের মধ্যে আল্লাহ আহকামুল হাকিমিনে ঘোষণা করছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা।
মাশাআল্লাহ, মাননীয় সোনার বিধায়ক সাহেব আইছে, তাই সম্মানীর সম্মান দেওয়া দরকার। এজন্য আমার আলোচনা তুই তান দিকে তুলা মারছি। সময় আমার খুব লম্বা না, মুহূর্ত সময়ের ভিতরে সমাধান দিয়া। দুনিয়ার শ্রেষ্ঠ সম্পর্ক ইয়া থাকলো আল্লাহর পরে যাদের জন্য হওয়া উচিত তারা হইয়া থাকলো ওয়ালিদিন, মাতা এবং পিতা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ঘোষণা করছেন, হুকুম তোমাদের জন্য আল্লাহর ইবাদত, আর তোমরা কি করো? তোমাদের মাতা এবং পিতা দুইজনের সাথে সুব্যবহার করো। এক আয়াত শেষ, দ্বিতীয় আয়াতে আল্লাহর যাতে আবার ঘোষণা দিন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ইলা আখিরিল আয়া। পাক পরওয়ারদিগারে আলমে দ্বিতীয় আয়াত আবার ঘোষণা করলা, হে বিশ্ব মানব সম্প্রদায়, ওয়াবুদুল্লাহ, সবাই আল্লাহর উপাসনা, আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে কাউকে কোনো বস্তুকে শরীক করিও না। আল্লাহ তান জাত এবং সিফাতের মধ্যে এক ও দ্বিতীয়। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম, আল্লাহ তো উনি যাইন সৃষ্টি হইছেন না, জানে কেউ জন্ম দিছে না, জানতাই কেউ জন্ম নিছে না। আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ আহকামুল হাকিমিনে তান নাম পরিচয় দিতে আল্লাহ তো কেউ নাই। আল্লাহ এক, আল্লাহ বেপরোয়া, জান কেউর মুহতাজ নয়। লাম ইয়ালিদ, জান কেউর সন্তান নয়, ওয়া লাম ইউলাদ, জান সন্তান পৃথিবীর কেউ নয়। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা, সেই আল্লাহর ইবাদত করো, আল্লাহর উপাসনা করো, আল্লাহর কাছে আপনার কি বলে বন্দেগী করিয়া আল্লাহর প্রিয় বনার চেষ্টা নেও। এবার আল্লাহর যাতে ফরমায়, ইবাদতে শুধু শেষ নয়, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের মাতা এবং পিতার সঙ্গে ভালো ব্যবহার করো। শেষ নি বলে না, প্রথম আয়াত ছিল আল্লাহর ইবাদত, লগে মাতা পিতার খেদমত। এবার তিন নম্বর আয়াত আল্লাহ, দুই নম্বর আয়াত আল্লাহ জানাইন, ইবাদত কার বলে আল্লাহ, আর আপনার খিদমত কার বলে মার বাবার। আল্লাহর পরে এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ যারা তোমার জন্য আমার জন্য, উনারা হইয়া তাহলে আমাদের মাতার পিতা। আল্লাহ বড় দয়াবান। মাইয়ে কষ্ট করছেন গর্ভ ধারণ তাই আরম্ভ করিয়া, কুল কুলের মধ্যে লোহার তাকি আরম্ভ করিয়া, আপনার আচার আচরণ ব্যবহার সব দিক দিয়া মায়ের কষ্ট বেশ, সঙ্গে বাবাও কষ্টের মধ্যে কমি নাই, আল্লাহ সবই জানে। এজন্য আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে নিজের ইবাদতের পরে স্থান দিল কার বলে মাতা পিতার সঙ্গে ভালো ব্যবহারের খিদমতের আদেশ। এবার দ্বিতীয় আয়াত আল্লাহ জানায়, ওয়াবিজিল কুরবা, মায়ের ঘনিষ্ঠ বাবার ঘনিষ্ঠ যারা, ওরাই হইয়া তাওলা জিল কুরবা। রক্তর দিক দিয়া মায়ের দিক দিয়ে ঘনিষ্ঠ, বাবার দিক দিয়ে ঘনিষ্ঠ, ওই ঘনিষ্ঠ জনের নামই হইয়া তাহলে কোরআনের ভাষায় জহিল কুরবা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমায়, তোমাদের মায়ের রিশতাদার যারা, বাবার রিশতাদার যারা, তাদের সঙ্গে কি করো বলে ইহসান বালা সম্পর্ক করো। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হইলে মায়ের বোন খালার সঙ্গে বালা সম্পর্ক রাখতে লাগে। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হইলে মায়ের ভাই মামার সঙ্গে ভালো সম্পর্ক রাখতে লাগে। মায়ের সঙ্গে সুসম্পর্ক রাখতে নানা নানির সঙ্গে সুসম্পর্ক রাখা লাগে। বাবার সঙ্গে সুসম্পর্ক রাখতে বাবার ভাই চাচার সঙ্গে আঙ্ক আপনার কি বলে সুসম্পর্ক রাখা লাগে। বাবার সঙ্গে সুসম্পর্ক রাখতে হইলে বাবার বোন খালার সঙ্গে আপনার পিসি ফুফু ফুফুর সঙ্গে বালা সম্পর্ক রাখা লাগে। বাবারে যতই তুমি আপেল আঙ্গুর নাশপাতি খাওয়াও, পাও মালিশ করো, হাত মালিশ করো, বাবার ভাই চাচার লগে সুসম্পর্ক নাই, তোমার আব্বা কখন তোমার উপরে সর্ব অবস্থায় খুশ নাই। একই গাছের ডাল, একই গাছটা কি আপনার কি সৃষ্টি? এক গাছের দুইটা ডাল, একজন বাবা একজন চাচা, এক ডালের লগে ভালো সম্পর্ক আছে, অপর ডালের লগে সম্পর্ক নাই। এজন্য তোমার বাবা সর্ব অবস্থায় তোমার উপরে খুশি নাই। আল্লাহ কোরআনে করিম জানাই দে কি বলে, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা। পাক পরওয়ারদিগারে আলমে জানাই দিতরা, জবিল কুরবা ঘনিষ্ঠ জন, মায়ের ঘনিষ্ঠ, বাবার ঘনিষ্ঠ, বাবার রক্ত সঙ্গী সঙ্গী সম্পর্কিত, মায়ের রক্তের সঙ্গে সম্পর্কিত যারা আছে তাদের সঙ্গে সুসম্পর্ক রাখো। পৃথিবীর আলোচনা মুসলমান লক্ষ্য রাখিও, এই জমিনায় বিবাহ, এই জমিন বিবাদ হইয়া থাকলো বাতিজার চাচার সঙ্গে, আপনার কি বলেন তো বোন পুতর খালার সঙ্গে, আপনার ভাইয়ের ভাইয়ের সঙ্গে, বনির বনির সঙ্গে বিবাদটা আমরা ঘরের মধ্যে বেশি। আল্লাহর কোরআন আল্লাহর যাতে জানায়, তোমাদের ঘরের মধ্যে তোমরা বুঝতো না আনো, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই, আর ভাইয়ে ভাইয়ের সঙ্গে কি বলে ভাইয়ের তো ব্যবহার করো। বামা আল্লাহর যাতে ফরমাইরা ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, মুমিন মুমিনের সঙ্গে আমার কি সুলেহ সুসম্পর্ক করো, সুলেহের সম্পর্ক করো, বিচ্ছেদের সম্পর্ক নয়, আপুসের সম্পর্ক করো। যদি ইমানদার ইমানদারের সঙ্গে আপুস সম্পর্ক করো, আল্লাহর নির্দেশ হয়। রক্তের সম্পর্ক, দুধের সম্পর্ক যারা আছে তাদের সঙ্গে কি বিচ্ছেদের সম্পর্ক হবে? পাক পরওয়ারদিগারে আলমে মায়ের সঙ্গে বাবার সঙ্গে কথা কিভাবে হইতো, ব্যবহার আচরণ কিভাবে হইতো, কোরআনে করিম আল্লাহ জানাই দে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা, কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সমান সমান তিনটা আয়াতে কি অর্থ? আল্লাহ তিনটা আয়াত পড়লাম। আল্লাহর কাছে ফরমায় আল্লাহর ইবাদত করো, আল্লাহর সঙ্গে শরীক করিও না, খেদমত করো, বালা ব্যবহার করো মা মাতা এবং পিতার সাথে। এবার আল্লাহর যাতে আগর আয়াত বা আপনার মায়ের আত্মীয় বাবার আত্মীয় রে আপনার শরীক করছিল বিজিল কুরবা। এই আয়াতের মধ্যে আল্লাহ কামুল হাকিমিনে শুধু মাতা পিতার সঙ্গের আচার আচরণ ব্যবহার মাত কথা শিক্ষা দিতরা কোরআনের ভাষা দিয়া, আমার ভাষা তোমার ভাষা দিয়া নয়। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা তোমার মা কিবা বাবা একজন কিবা দুইজন যদি বয়সপ্রাপ্ত হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তাহলে ওরা তাদের ব্যবহার দিয়ে তোমারে দুঃখ দিলাইন। ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, ওদের তাই দুঃখ পাইয়া আঘাত পাইয়া মাতা পিতার তাই কোনো দিক চোট পাইয়া তুমি আপনার কি বলে উফ কথা কইও না। ওরে আমরার বাসায় সুযোগ হইয়া থাকলো, ধাক্কা খাইলে আঘাত লাগলে দুঃখ পাইলে বেমার পড়লে অপারক ওই অধৈর্য হইলে আমরার মুখে দি উফ কথা জারি হয়। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা যে কোনো দিক দিওক তোমার দুর্বল অসহায় মাতা পিতায় যদি আচার আচরণে ব্যবহারে অর্থ স্বার্থ যে কোনো দিক দিয়া তোমার বাবায় কিবা মা তোমারে ভিন্ন পরিমাণ বিন্দু পরিমাণ দুঃখ দেন, আরে সন্তান মা বাপ তাকে দুঃখ পাইলে উফ কইও না। এবার লক্ষ্য রাখো, উফ কওয়া তো দূরের কথা, পৃথিবীর মানুষের দিকে লক্ষ্য রাখো মুসলমান, কত মানুষে তার মা বাবারে আপনার নির্যাতন করে গড়তাই আপনার সেপারেট করিয়া দে, বাড়ির থেকে বাহির করিয়া দে, বৃদ্ধাবাসের মধ্যে নিয়ে তাদের আপনার কি স্থানান্তরিত করিয়া দে। কত সন্তান আছে মায়ের সঙ্গে কথা করে না, বাবার সঙ্গে কথা করে না, আবার দেখায় মুসলমানি। কোরআনে করিমর এক আয়াত বা একটা শব্দর বিপরীত যদি ইচ্ছা করিয়া কোনো মানুষে আমল করে, জীবনের আমল তার কোনো কাজের মধ্যে লাগবে না। আল্লাহর কাছে ফরমাইরা তিলকা হুদুদুল্লাহি ফালা তাতাদুহা ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাউলাইকা হুমুজ জালিমুন। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা কোরআন কোরআন আল্লাহর কানুন, সীমা অতিক্রম না করার জন্য আল্লাহর নির্দেশ। যারা সীমা অতিক্রম করে আল্লাহর যাতে ফরমাইন এরা জালিম। অন্য আয়াত আল্লাহ জানেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ কোন জালিম সম্প্রদায়ের পছন্দ করে না। চাহে তুমি মুসলমান তাকি হও, চাহে ও মুসলমান তাকি হও, জৈন মজুসি, হ্যাঁ জি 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 আপনার মিডিয়ার সামনে বারবার ডাকা অনুচিত, এটা তো সারা দুনিয়া বুঝের শুনে।
বাম সাইডে জায়গা খালি, বাম সাইডে জায়গা খালি আছে।
গতিকে আমরা নিজে নিজে বুঝতাম আমরা এই বাংলা ভাষার আলোচনা পৃথিবীর যত জায়গা এগুলো আছেন, ফেসবুক আলা, হোয়াটসঅ্যাপ আল্লাহ এরা পাইরা, ওতার লাগি আমরা আদর্শর নিয়মে কেউ বুঝতো না, আমাদের সম্মান রক্ষা হইতো, জাতীয় ভিন্ন জায়গাতে দেখি আমরা প্রশংসা করতো। তাই মেহরবানি করি পিছনে মানুষ দাঁড়াই রয়েছেন, সামনে জায়গা আছে, একটু একটু আপনারা জায়গা দেখুয়া, দুরূদ শরীফ তকবীর ইয়ে বলক, তসবিহ বলক, আর একটু একটু জায়গা দেখুয়া, পিছনে অসংখ্য মানুষ আপনার খাড়া। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমার মাত মনে হয় আপনারা বুঝতে পারছেন না, করিমগঞ্জের ভাষায় শিলচরের ভাষায় সম্ভবত ব্যবধান আছে। তোরা মেহরবানি করিয়া দেখেন, একটা যুদ্ধর জেহাদর ঘটনা যদি আপনারা সামনে আনি, তে আপনারা নিজের শরীরের উপরে অন্যরে বইতে দিবা, ইলা দিলের মাঝে মায়া আইব, দয়া আইব। আমার সময়ে লম্বা লেকচার মানতো নাই, ওতার লাগে আমি চাই আর আমি সামান্য জিকির করবো, আপনারা একটু একটু আগে দিয়ে দেখবা, দেখেন পিছনে যে ভাই সকল দাঁড়াইলে তার পা বেদনা করবো। নিজের ব্যবহারে অন্য দুঃখ পাইলে এটা সব নাই, নিজের ব্যবহারে অন্য শান্তি পাইলে ওটা সব আছে। একটু একটু আগে দিয়ে আইন। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। হাশরের ময়দানে যবে তুমি সমুদ্রের তাপে, হাশরের ময়দানে যবে বিষম রৌদ্রের তাপে, মাতার উপর হয় যেন ছায়া, মাতার উপর হয় যেন ছায়া, লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। হাশরের ময়দানে যবে দুজখের আগুন উতলে পড়বে, হাশরের ময়দানে যবে দুজখের আগুন উতলে পড়বে, দেওয়াল মতো হয় যে বেড়া, দেওয়াল মতো হয় যেন বেড়া, লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। গোলাম কান্দিয়া বলে গোলাম, কান্দিয়া বলে মৌলাজির দর্শন কালে গোলাম কান্দিয়া বলে মৌলাজির দর্শনের কালে চিৎকারেতে উঠিয়া পড়ি, চিৎকারেতে উঠিয়া পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। তে বলতেছিলাম, মা এবং বাবা যদি বয়সের কারণে, দুর্বলতার কারণে, অসহায়তার কারণে, বেমারের কারণে, নানান নমুনা যে কোনো দিক দিয়া হোক, যদি সন্তান তোমারে কোনো নমুনায় কোনো দিক দিয়া তোমারে দুঃখ দেন, আঘাত পাইলে যেমন তুমি উফ হইয়া থাকো, মা বাপ তাকি যে কোনো দিকের দুঃখ পাইলে উফ কথা হইও না। আমরা তার বিপরীতে আছি কিবা না? আল্লাহর বিধান, ওদের সঙ্গে ব্যবহারে উফ নাই, আমরা রইয়া থাকলো উফ তো দূরের কথা, অনেক মানুষের অনেক সন্তানের মা বাবার সঙ্গে মাত কথাও নাই, আবার আমরা মুসলমান। অনেক আছে আপনার মাতা পিতার সঙ্গে উঠা বসা নাই, অনেক আছে আবার কি বলে মাতা পিতারে কোনো বস্তু দেওয়া নাই, অনেক আছে মাতা পিতার হেফাজত নাই, আপনার নির্বাসন কিবা তো বৃদ্ধাশ্রম তাদের জন্য আপনার কি বলেন তে ব্যবস্থা করিয়ে দিছে। এ মুসলমান, আল্লাহর বন্দাতে কোরআনে করিম ঘোষণা দেন কি, ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা, ওদের আপনার জিড়কি নাই, দমকি নাই, তাদের সঙ্গে আপনার কি বলেন তে কর্কশ মিজাজে কোনো কথাবার্তা পর্যন্ত নাই। তোমার মায়ে তোমার বাবায় জন্ম তাকি আরম্ভ করি মৃদু ভাষা, নম্র ভদ্র সম্মান সূচক শব্দ দিয়া তোমারে সব সময় সম্বোধন কর্তা। আল্লাহর জাতে সেটা কি আল্লাহর জাতের জানা আছে? আজ মাতা পিতা দুর্বল অসহায় বেমারি, যে কোনো দিক দিয়া অসহায় পড়িয়া থাকছে, আল্লাহর জাতে ফরমায় তাদের সঙ্গে দুঃখ ব্যবহার তাই দুঃখ পাইলে উফ নাই, আর লগে কি বলেন তে আপনার জিড়কি দমকির সুরে তাদের সাথে কথা নাই। আমার আল্লাহ ফরমাইন পাক কালাম, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। রব্বুল আলামিন ফরমাইন, যখন ওরা দুইজনের সাথে, মায়ের সাথে বাবার সাথে কথোপকথন করবায়, আলাপ আলোচনা করবায়, মাত কথা করবায়, তখন আপনার ভদ্র সম্মান সূচক শব্দ দিয়া নম্রতা ভদ্রতার সাথে আপনার করবায়। দুনিয়ার মানুষ আপত্তি নাই। শ্বশুরিয়ে ফোন করলে হ্যালো আম্মা, আম্মা জান বালা আছেন নি, মাশাআল্লাহ, আব্বাও বালা আছেন নানি, শ্বশুরির কোনো আপত্তি নাই, করছেন শুক্রিয়া শুক্রিয়া। ওয়াইফর মা আপনার শ্বশুরের সম্মানের মালিক, আপনি সম্মান।
দিতা, নম্র কণ্ঠে ভদ্র কণ্ঠে মাত্তা, এটা জরুরত। আপন মা শ্বশুরির তাকে আপনার কাছে মর্যাদা পাইবা বেশ পাইবা না কম বলে হাজার গুণ বেশি। মায়ের কদম তলে তোমার জান্নাত আছে, মায়ের দোয়া তোমার জন্য গ্রান্টেড মুস্তাজাবুদ দাওয়াত আছে। শ্বশুরির আপনার দোয়া গ্রান্ট হবে এমন কোন সার্টিফিকেট দলিল নাই। তবে বিবির মা ওয়াইফের মা ব্যবহার বালা ভাইতা, নতুবা মুরগির রান খাওয়া কঠিন আছে। শ্বশুরের সঙ্গে কর্কশ মিজাজে কথা করলে, সালাম কালাম না করলে, নম্রতা ভদ্রতা না রাখলে, মাঝে মধ্যে দাওয়াত গেলে মুরগির রান মিলবো না ডাকনার শুকা হাড্ডি মিলবো। শ্বশুরের সঙ্গর বালা ব্যবহার রাখে মুরগির রান খাওয়ার লাগি, মাছের ভালো পিস খাওয়ার লাগি, দুধ মিঠা দই মাখন ঘি খাওয়ার লাগি। মায়ে সারা জীবন দুধ মিঠা গঙ্গা আপনার ঘি বাসিয়া আপনার গোসা কাটা ছাড়া মাছ আর মাংস খাওয়াইসলানি না না। মায়ের সঙ্গে কথা করতে কর্কশ মিজাজ, ইস কেন খালি চিল্লাও বা মুখ খুশ না বেজার। আম্মায় আপনি সামান্য দূর বিদেশ প্রবাস তাও নই আইছেন কোনো কাজে, আম্মায় ফোন করিয়া কোনো কিছু মাতিতা চাইরা, কোনো ডিমান্ড দিতা চাইরা, বাদবালা জিজ্ঞাসা করতা চাইরা। শ্বশুরের ফোনও আমরার যেমন ব্যবহার আছিল, মায়ের ফোনে তাই ভালো হইতো না বাদ। আল্লাহর বিধান ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, মায়ের সাথে বাবার সাথে নম্র ভদ্র সম্মান সূচক শব্দ হইতো হইছে শ্বশুরের বেলায় গুনাহ নাই, বালা বালা ভালো হইছে, আইলে আচরণ থাকতো। এবার লক্ষণীয় ইয়া থাকলো ওয়াইফের আম্মা তাকে নিজের আম্মার সঙ্গে সুরটাও মিঠা হইতো আল্লাহর বিধান মতো, শব্দটাও আপনার সম্মানজনক হইতো। যদি আপনার সম্মানজনক শব্দ হয়, সুরটা আপনার মিঠা হয়, মায়ের আত্মা ফাটিয়া আপনার জন্য দোয়া হয়। এজন্য মুসলমান মায়ে যে দোয়া করেন, আব্বাই যে দোয়া করেন, দন্নু কর্তৃর তার নিশানা না পড়তে পারে, ব্যতিক্রম করতে পারে, কিন্তু মা বাবার দোয়া আল্লাহর যাতে আওলাদর হকর মধ্যে আপনার কি ব্যতিক্রম হয় না, আওলাদর হকর মধ্যে ঘুরে না। আল্লাহর যাতে আপনার কোরআনে কালামের মধ্যে করিমের মধ্যে ঘোষণা দিয়া দিতরা, মা বাবার সঙ্গে কৌলে কারিম, বিবির সঙ্গে কৌলে মারুফ, আপনার আত্মীয় স্বজন ভাই বন্ধুর সঙ্গে কৌলে সাদিদ। কোরআনে করিম আল্লাহর যাতে ফরমাইছেন ওয়া কুলু কাওলান সাদিদা। কাওলান সাদিদ কার সঙ্গে? আত্মীয় স্বজন ভাড়া প্রতিবেশী, ওদের সঙ্গে হবে আপনার কি বলেন তাদের দিমাগ অনুযায়ী ব্যবহার অনুযায়ী ভাষা, সুন্দর ভাষা হবে তাদের সঙ্গে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন। আপনার স্ত্রীর সঙ্গে ভাষা হবে কি ওয়াকুলু কাওলাম মারুফা, না কঠিন না আসান। বউর সারার জ্ঞান সমান নাই। আপনি এম এল এল বি, আপনি আপনার অন্যান্য আরো বড় বড় ডিগ্রি, আপনার স্ত্রী নিরক্ষর হইতে পারে। বিহারের লালু প্রসাদ যাদব সাহেব আপনার সিএম ছিলা, রেলমন্ত্রী ছিলা, ওয়াইফ সাহেবানি রাবড়ি দেবী নিরক্ষর। ইনো যদি এই আপনার লালু প্রসাদ যাদব সাহেব ইংলিশে বুঝানি আরম্ভ করেন ওয়াইফ রে, বুঝবো তো সারা খেদমত হইব।
ঠিক আপনার আমি লালু প্রসাদ দেখাইতাম চাইছি না, আমার দেশ ইলা শিক্ষিত মানর বড় অশিক্ষিত স্ত্রী আছে কিবা না, জ্ঞানী মানুষের বড় অজ্ঞান বিবি আছে কিবা না। আপনার কি বলেন তে ভালো সর্বদিক দিয়া ঊর্ধ্ব চরিত্রবান মানুষের ঘরের মধ্যে সাধারণ চরিত্রবান মহিলা আছে কিবা না, আকলওয়ালা মানুষের ঘর এক ধরনের বেআক্কল আওরত আছে কিবা না। যার কারণে আল্লাহ কোরআনে করিম আইজ নাই বিয়ার আগে নাই, আইজ তাই সাড়ে চোদ্দ শত বছর আগে কোরআনের মাধ্যমে জানাই দিছন, স্ত্রীর জ্ঞান যেমন হইব, বুঝ বিবেক যেমন হইব, তার বিবেক অনুযায়ী কথা তার সঙ্গে করা হইতো। অনেক সময় সারে ইংলিশ আপনার আলোচনা আরম্ভ করলাম, মাঝে মধ্যে আপনার যেন খুব ভালো শুদ্ধ ভাষায় বাংলা কইলা, তাই জীবনে বাংলা একটু জানেও না, তাই জানেও না। এখন যখন বাংলা কইছেন শুদ্ধ ভাষায়, ইংরেজি কইছেন শুদ্ধ ভাষায়, বুঝছে না, খালি জি কিতা কইলা একবার, আপনি তো বুঝছেন, আবার কইছেন ভাষা, জি আপনি কিতা কইলা, বুঝছে না তো। তিন নম্বর বার জি কিতা কইলা, সাগর আর রাগ গুছায় দাঁড়ায় না, তিনবার হাল্লা মর্ডার করিয়া বিলকুল বুঝে না, অত বড় এখান কইছেন। আল্লাহ কোরআনে করিম কোন জায়গাত কইছেন বিয়ে যেখান বুঝে না ওখান কইতায়, আর তিনবার তাই যদি জিজ্ঞাসা করে তাহলে আপনার নিজের বানাইল কিতাব ওখান তাই বড় এখান কইতায়। দেশের মাঝে এই রেওয়াজ আছে কিবা না তালাশ করি দেখিও। আপনার সন্তানের সঙ্গের ভাষা কোরআনে করিমে শিক্ষা দিছে, বিবির সঙ্গে আলাপ আলোচনার ভাষা কোরআনে করিমে শিক্ষা দিছে, পাড়া প্রতিবেশীর সঙ্গে ব্যবহার মাতকতার ভাষা কোরআনে করিমে শিক্ষা দিয়া দিছে, মাই এবং বাবার সঙ্গে আপনার ব্যবহারের ভাষা আল্লাহর কালাম পাক কালাম কোরআনে করিমে নিয়ে আপনার ঘোষণা করে দিছে। আমি মা বাবা প্রসঙ্গ আলোচনা চাইনি, মা এবং বাবারে খুশ এবং রাজি রাখার জন্য পাক কালাম কোরআনে করিম আল্লাহর যাতে ঘোষণা করছেন। একথা দেখাইতে হইলে আপনার কোরআনে করিম দেখাইয়া পাড়া দুই সাইটে দি যে দুই আয়াত আলোচনা পড়ছিলাম, দুই আয়াত প্রসঙ্গ আলোচনা আইব। এবার আল্লাহর কাছে জানাইরা ওয়াকফিদ লাহুমা জানাহুল মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন ফরমাইরা, পাখি যেমন তার বাসার মধ্যে দুই বাহুরে আপনার বিলকুল ছোট্ট আকার আকৃতি করিয়া সে তার বাসার মধ্যে প্রবেশ করিয়া থাকে, তুমি যত বড় গুণী, যত বড় ধনী, যত বড় সম্মানী, যত বড় স্বাস্থ্যের মালিক বনো, যেদিক দিয়াই বড় হও না কেন, তোমার মার বাবার সামনে পাখি যেমন ছোট আকার ধারণ করে বাসায় যাইতে, তোমার মার বাবার সামনে তুমি তোমার জ্ঞানের দিক, তুমি তোমার গুণের দিক, তুমি তোমার চরিত্রের দিক, তুমি তোমার ঘটনাকৃতি শারীরের দিক, তুমি তোমার দৌলতর দিক, সব দিক দিয়া তুমি তোমারে ছোট বানাও। আর তোমার মা বাবার সম্মুখে তুমি যাও, তারা কখনো তোমারে বড় দেখতে চায় না, বড় মানে না। যত বড় প্রাইম মিনিস্টার হও, রাষ্ট্রপতি হও, মাইয়া আপনার রাষ্ট্রপতি হইয়া ডাকইন না, নিজ নাম ধরি ডাকইন। দুনিয়ার দুই মানুষ যারা যত বড় তুমি হও না, তাদের সম্মুখে এরা পদবি নিয়ে ডাকলে নিজের দিল আঘাত লাগে। আর আপনার